যে মামলার একটা কপি, কারণ আমার সিগনেচার ছাড়া তো মামলা হয় না, মামলার একটা কপি বা অভিযোগের একটা কপি আপনাদের সঙ্গে কেউ যদি দেখাইতে পারেন যে আমার কাছে আছে, তাহলে ভাই আপনারা যে সাজা দেবেন আমি সেই সাজা মেনে নেব। এখন আমি একটা কথা বলে তারপরে বলবো যে ঠাকুর ঘরে কে রে, ঠাকুর ঘরে কে, আমি কলা খাই না। ব্যাপার হচ্ছে কেউ যদি আপনারা ব্যক্তিগতভাবে অন্যায় করে থাকেন, তার মনের ভিতরে এই কুতকুতনিটা আছে, আমি এই অন্যায়টা করেছি, আমার বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হতে পারে। আমি আমি আপনাদের নিশ্চিত করে বলতে চাচ্ছি, আপনারা যদি এ ধরনের কোনো অন্যায় করেও থাকেন, আপনারা যদি এ ধরনের কোনো অন্যায় কেউ যদি মনে করেন যে না আমরা করেছি, সেটাও আমরা এটা আমলে নিচ্ছি না। আপনাদের এতটুকু পর্যন্ত আমি আশ্বস্ত করতে চাচ্ছি, এ ব্যাপারে কোনো অভিযোগ হয় নাই, কোনো মামলা হয় নাই। ধন্যবাদ।
আমার কাছে তো একটা ভিডিও আছে বুঝেছেন, গোপন ভিডিও, ওগুলো তো দেয়া এখনো অনুমতি আছে কিনা জানি না, থাকলে দিবানে পরে।
আমার হোয়াটসঅ্যাপে দিস.
ওই ওই ভিতরে বুঝছেন।
নির্মলের কাছে নাম্বার নিয়ে।
সবার কাছে একটা দাবি আছে, সবাই একটু চুপ করেন, একটা দাবি ব্যবস্থা হবে। এই সবাই একটু চুপ করেন, সবাই একটু চুপ করে একটা দাবি ব্যবস্থা হবে।
এই দোলন, এই দোলন।
দুদিন আগে আমাদের থানার সামনে যে আন্দোলনটা হয়, সেখানে আমাদের সজল লিটন ভাইয়ের নামে একটা লিস্ট এক মানে মাগুরার এক নেতা, তারপর আমি বলবো না, বাট সেটা কোনো কোনো ব্যবস্থা হয়নি, সেটাই তারা বললো। বাট ওই ধর্ষণের মেয়ের একজন আসামি, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। আপনারা সকলে শান্ত হন।
ওই বিষয়ে ওইটা
এই সবাই একটু বসেন তো, একটু কথা আছে, বসেন করেন, সবাই বসেন তো। এই ভাই বসেন তো, সবাইকে বসান, সবাইকে বসার আগে কথা আছে। আরে ভাই সবাইকে বসেন না, বসেন, এই বসেন, এই বসেন তো, এই সবাই বসেন, এই আপনারা সবাইকে বসেন,
পুলিশ নিয়ে আইছে।
সবাই বসেন, এই বসেন, সবাই বসেন তো।
ভাই, আমাকে শুনতে পান? আপনারা যদি একটু চুপ থাকেন তাহলে আমি এক মিনিট বলি। আমাদের গ্রাম অঞ্চলে একটা প্রবাদ আছে, আপনারা আপনারা আমার কথাটা একটু শোনেন, আপনারা একটু আমার কথাটা শোনেন।
আবার এর ভিতর ওরা ঢুকলো কেন?
কি আল্লাহ জানে, ওরা নিয়ে যাবে।
সামনে আছে নাই, বের করে না না, কারাগারে কারাগারে বারবার নিচ্ছে আর আনছে। কালকে নিয়ে গেছে সাথে, সাতটা গাড়ি নিয়ে নিয়ে গেছে। ভাই ভালো মানুষ, ধর্ষকেরা বেশি কথা বলে। আর আমাকে আমরা থানার সামনে গেলাম আর আমাকে বাইরে হইলো। কি সুন্দর।
এই এই শুনো, তোমরা যদি নেতৃত্ব না মানো তোমরা আন্দোলন করবে কিভাবে ভাই? তোমরা যদি সঠিক মেসেজ না পাও আন্দোলন করবে কিভাবে? ওনারা কথা বলতে আসছেন, কথা বলুক, আমরা শুনি, আমরা আমাদের কাজ করবো তো বলছি, কথা শুনি আমরা ধৈর্য সহকারে। সবাই শান্ত হয়, দশটা মিনিট শান্ত হয়, কথা শুনতে আমরা আমাদের কাজ করবো।
এই এই সাইডে সব আমি বসাই দেবো।
এখন কি আমি শুরু করতে পারি? আপনারা এখানে যে জন্য সমবেততা সমবেত হয়েছেন তার সঙ্গে আমরা একমত পোষণ করি, প্রথমে আমি বলে দিই।
হ্যাঁ বলেন বলেন।
দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা এখানে কি জন্য সমবেত হয়েছেন সেটা কি আপনারা নিজেরা জানেন? সেটা হচ্ছে বিচারের দাবিতে। বিচারের দাবি, বিচার করতে হয় ওপেনলি, বিচার হচ্ছে কোনো নির্জন ঘরে করা যায় না। তা আপনারা যে বলতেছেন যে থানা ঘেরাও নিয়ে মামলা হচ্ছে।